অবশেষে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যা বললেন মাধ্যমিক উচ্চশিক্ষার ডিজি। শিক্ষকদের বেতন ভাতা নিয়ে অর্থাৎ উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা নিয়ে বৃদ্ধির ব্যাপারে নতুন ডিজি, দ্বিতীয়বারের মতন যে ডিজি নির্বাচিত হয়েছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধ্যাপক নেহাল আহমেদ, তিনি বলেছেন যে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক এটা আমরাও চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সবসময় আন্তরিক। এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে এসব কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাধ্যমিক শিক্ষার ডিজির দায়িত্ব পালন এ অধ্যাপক নেহাল আহমেদ। আরও বলেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর বিষয়ে একটি কাজ চলছে, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটিতে মন্তব্যের ঘরে অনেকে শিক্ষামন্ত্রী এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে। এ লক্ষ্যে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার আপনাদের মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে একথা শুনতেই চাই না। আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই জুনে অথবা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবু চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা শুন বহুবার শুনেছে, তারা আর শুনতে চায় না এ ধরনের বিশ্বাসের কথা। তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে চিরজীবন মনে রাখবেন। এর আগে গত উনত্রিশে জানুয়ারি স্বাধীনতা মাদ্রাসা শিক্ষক পরিষদ এর নেতারা শিক্ষামন্ত্রীর সঙ্গে এক বৈঠকে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর দাবি তুলে ধরে। তারই প্রেক্ষিতে শিক্ষকদের উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বাড়ানোর দাবি প্রক্রিয়া চলছে। তে আপনাদের উপরে অনুরোধ থাকলো যে আপনারা কি চান যে কবে থেকে বেতন ভাতা এবং উৎসব ভাতা বাড়ানো হলে আপনাদের ভালো হবে, সেটা কমেন্ট জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।